বরকত ভাই,
ভাই
আপনার পুকুরটা এটা কত শতক?
পঞ্চাশ শতক।
পঞ্চাশ শতাংশ ভিতরে?
ভিতরে না, ভিতরে না, পারলেই পঞ্চাশ,
তাহলে ও পার নিয়ে পঞ্চাশ, তাহলে ভিতরে কি চল্লিশ হইতে পারে।
চল্লিশ আছে, চল্লিশ হতে পারে।
আপনার এটা পুকুরটা গভীরতা কতটুকু আছে?
পাঁচ ফিট, পাঁচ ফিট।
পাঁচ ফিট। আপনার কি এটা রেণু থেকে চাষ থেকে পোনা দিয়েছিলেন?
রেণু দিচ্ছি আমি এটার মধ্যে
পোনা বিক্রি হয়েছিল পরে?
এক লক্ষ বিশ হাজার মানে বিক্রি,
এক লক্ষ বিশ হাজার পোনা বিক্রি করছেন, বাকিটা চাষে ছিল। আপনার মাছটা বর্তমানে বয়স কত মাস হয়েছে?
অনুমান এক বছর, এক বছর।
এক বছর হবে না? আপনার খাবার কি ছিল এটাতে?
খাবার ছিল চিপি।
সিপি।
হুম,
কত টন খাবার গেছে পর্যন্ত?
খাওয়া গেছে আপনার নয় টন, নয় হাজার, এই দশ টন এই প্রায়, এই চল্লিশ কেজি কম আর কি।
দশ টন প্রায় না? হুম। আপনার কত মন মাছ হইতে পারে?
মাছ আমি আশা তো করছিলাম একশো নব্বই থেকে আশি আর কি,
একশো নব্বই থেকে আশি মন। মাছটা কয়টায় কেজি কি দর বিক্রি করেছেন?
বিক্রি করছি আপনার পনেরোটা কেজি বেচি নয় হাজার ছয়শো।
পনেরোটা কেজি নয় ছয়শো।
হম, বেচে তো আমি হলো গেটে দুইটা মার খেয়েছি আমি।
কেন?
এটা পনেরোটা তাম্মা বেচেছে কেন, পুকুরাটা চুক্তি বেচেছি,
ও আচ্ছা আচ্ছা, তার মানে পুকুরের চুক্তি পনেরোটা কেজি বিক্রি করছেন, মানে ব্যাপারী মাছ দেখছে, দেখে পনেরোটা কেজি দাম নয় হাজার ছয়শো টাকা।
হ্যাঁ বিক্রি করছি। দেখছি দেখিয়া ছয়শো টাকা
তারপর গ্রেড পেলে আপনাকে দিবে না, আর পনেরোটা উপরে গেলে তো আপনি সে সে টাকা দেওয়া কম দেওয়ার সুযোগ নাই, চুক্তিভিত্তিক।
না না কম দেওয়ার সুযোগ চুক্তি
হ্যাঁ বুঝতে পেরেছি। তো পনেরোটা কেজি হলো নয় হাজার ছয়শো টাকা, এখন কেজি আসছে তেরোটা।
নয় হাজার ছয়শো তেরোটা।
আজকে কত মন নিবে?
আজকে একশো বিশ মন নেবে,
একশো বিশ মন, বাকিটা কালকে নিবে।
কালকে নেবে।
তো চলেন আমরা একটু গাড়ির পাশে যাব।
যাই
হ্যাঁ চলেন। বরকত ভাই, এই মাছটা কিনছে কোন ব্যাপারে?
কিনছে সামনে ব্যাপারি, হ্যাঁ সামনে ব্যাপারি
ইসান ভাই, সানমে ভাই একটু আসেন তো এদিকে।
আজকে কত মন নিবে?
আজকে নিব একশো বিশ মনের মতন,
একশো বিশ মন। বাকিটা কালকে দিবেন।
বাকিটা কালকে।
সেন ভাই এদিকে আসেন। আপনি মাছটা আজকে কত মন নিচ্ছেন?
আজকে একশো বিশ মন নিতেছি।
একশো বিশ মন।
জি।
আপনার কি শুধু শিং মাছ কিনছেন নাকি অন্য মাছটা কিনেন?
না, শিং হাইবিয়া গুলশা।
শিং, পাবদা, গুলশা, অর্থাৎ ক্যাটফিশটা কিনছেন আপনি।
জি হ্যাঁ,
এটা কি শুধু নেত্রকোনা জেলাতে কিনেন নাকি বৃহত্তর ময়মনসিংহে?
বৃহত্তম সিংহের নেত্রকোনা দেওয়া ডিস্ট্রিক্ট।
অর্থাৎ বৃহত্তর ময়মনসিংহের সব জায়গা থেকে কিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে কিনছি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন?
Zero one seven double four নব্বই তিরিশ তেইশ
Zero one seven double four নব্বই তিরিশ তেইশ।
তেইশ।
ঠিক আছে ভাইজান, আপনার যদি কেউ ফোন করে কোনো চাষি ভাই মাছ কেনার জন্য, আপনি একটু কথা বলবেন।
হুম
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনি কাজ করেন।
হ্যাঁ, পুরা যার এটা আছে এটা দিব সব।
বরকত ভাই, আপনার তো এই পর্যন্ত খাবার গেছে দশ টন,
দশটা
খরচ আসছে পনেরো লক্ষ, তাই তো বললেন আপনি নাকি?
পনেরো লক্ষ। হ্যাঁ পনেরো।
দশ টন খাবারে পনেরো লক্ষ টাকা খরচটা একটু বেড়ে গেল না, অনেক বেশি হয়ে গেল না?
বাইরে গেল গা মাছের ওষুধ তিন লক্ষ টাকা প্রায় ওষুধ গেছে আমার,
ওষুধপত্র লাগছে অনেক টাকার, এই ওষুধপত্র লাগার কারণে আপনার দামটা বাড়ছে, খরচটা বাড়ছে আপনার, এই তো।
অনেক টাকা। হ্যাঁ দাম খরচটা বেড়ে গেছে। এই তো
যদি আপনার পুকুরে আপনি বলছেন একশো আশি থেকে নব্বই মণ মাছ হতে পারে, যদি একশো আশি থেকে নব্বই মণ মাছ হয় তাহলে আপনার বিক্রিটা কেমন আসতে পারে?
বিক্রিটা আসতে পারে আপনার ষোলো ষোলো লাখের মতন অনুমান আর কি একটা,
তাহলে আপনার দর আসতেছে নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো টাকা দর আসলে একশো আশি নব্বই মণ মাছ হলে আপনার ধরেন কত হয়, এরকম ষোলো সতেরো লাখ টাকা হয়।
এই ষোলো ষোলো লাখ টাকা আরো খরচ ফরচ আছে, সব কিছু বাদ দিলে সে অনুমান একটা করছে,
অর্থাৎ বাকি অন্যান্য খরচ বাদ দেওয়া হিসাব করছেন আপনি, অনুমান একটা হিসাব এরকম আসতে পারে।
অনুমান একটা হিসাব আর কি।
আপনি যে বললেন আপনার মাছটা বয়স প্রায় এক বছর, এই এক বছরে মাছটা এভারেজে কেজি কেজি এসেছে আপনার তেরোটায়।
তেরোটা
আপনি তো মাছ বাছাই করেন নাই, এভারেজ এটা
না বাছাই করি নাই এভারেজে।
এভারেজ তেরোটা কেজি আসছে এক বছরে। আপনি মাছটা তো আরো আগে বিক্রি করতে পারতেন, তাহলে কেন বিক্রি করেন নাই?
হ্যাঁ পারতাম, বিক্রি করছি না বলতে বাজার আমার মাছটা যেটা শেয়ান হয়েছে এবার হলো বাজার কমে গেছে, আরো ডাউন, সাত হাজার সাড়ে সাত হাজার টাকা বাজার থাকতে বাড়ছাইতে বাড়ছাইতে লাগতেছে,
আরো ডাউন। হুম হুম
বাড়ছাইতে বাড়ছাইতে লাগতেছে,
অর্থাৎ বাজারের অপেক্ষায় থাকতে থাকতে আপনি এই পর্যন্ত আসছেন,
থাকতে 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 এই পর্যন্ত আসছে।
এখন বাধ্য হয়েছে বিক্রি করার জন্য।
হ্যাঁ
আপনি যে বললেন যে আপনার এখানে খরচ পনেরো লক্ষ টাকা, আপনার আবার আপনার বলছেন বিক্রি হতে পারে ষোলো সতেরো লক্ষ টাকার মতো, তাহলে লাভ তো হচ্ছে না,
হ্যাঁ, পনেরো লাভ হয়েছে না। বছর হলো খারাপ, মাছের বাজার খারাপ, তখন তো কি করন যাইব, করণ তো কিছু নাই,
লাভের আশা নাই বললেই চলে।
নাই করলেই চলে।
তারপরে তো মাছ তো বিক্রি করতেই হবে, লাভ হোক বা না হোক বিক্রি তো করতেই হবে,
হ্যাঁ, বিক্রি করতে হবে, মাছ তো এটা রাখুন যেত না, বেতন লাগবে, করতে হবে। মাছ তো মারাইছি, এটা তো আর পার কাটে ছাড়ি দিতাম না, বিক্রি করতে হবে।
বিক্রি করতেই হবে। আসল টাকার আশায় বিক্রি করছেন এখন, লাভের আশা নাই বললে চলে।
আর লাভের আশা নাই।
তো এখন এই অবস্থা যে হয়েছে বরকত ভাই বাজারের, এই অবস্থা থেকে মুক্তির কোনো পথ আছে কি জানা আছে আপনার?
পথ আছে বলতে মনে মনে কি আপনি খাদ্যের দর ওষুধের যদি কিছু আগে লাগান তা হ্যাঁ কমে তে কি ব্যবসা করেন না, ব্যবসা করেন যেত না,
বাড়তি, অর্থাৎ খাদ্যের দাম, ওষুধপত্রের দাম যদি না কমে আর বাজার যদি এই অবস্থা থাকে তাহলে আর মাছ চাষে যাওয়া যাবে না।
ব্যবসা করেন যেত না। না,
আপনার এই ইতিমধ্যে কয়টা পুকুর চাষে আছে?
আমার দুইটা আছে।
আরো দুইটা আছে।
হ্যাঁ,
আপনার কয় লক্ষ পোনা আছে এগুলাতে? নতুন পোনা
নতুন বড় আপনার তিন লাখ আছে,
তিন লক্ষ আছে নতুন পোনা।
তিন লক্ষ আছে।
এখন এই যে পুকুরটা আপনি মাছ বিক্রি করছেন, এখান থেকে কি পরবর্তীতে কোনো নতুন করে চাষে যাওয়ার প্ল্যান পরিকল্পনা?
চিন্তা ভাবনা করতেছি কি করা যায় দেখি, করবাম না করতাম না।
আপনি তো একদম একবারে ভেঙে গেছেন। <laughs> না, মন ভাঙবেন না। শুনেন, হয়তো আহ একটু খারাপ যাচ্ছে বিগত ইতিহাসে, ভাই তো আছেন এখানে, বিগত ইতিহাসে শিং মাছ চাষ আমরা যতদিন ধরে করছি ইতিমধ্যে কিন্তু কোনো বছরই বাজার দশ নামে নাই।
না।
হয়তো কোভিডের সময় একটু বাজারটা কম ছিল, কিন্তু
না না, বাজার ভালো ছিল। কোভিড কোভিড নাইন্টিন যেটা, এই সময় মাছ বেচছি,
কিন্তু এতটা কমে নাই। হ্যাঁ হ্যাঁ, এই সময় বাজার এতটা খারাপ ছিল না, বাজার ভালো বাজার ছিল।
ভালো বাজার আছে।
তো বিগত আমরা আমাদের এই মাছ চাষে বয়স আপনার কতদিন?
মাসে প্রায় বারো চোদ্দ বছর হয়েছে না? হ্যাঁ, বারো চোদ্দ বছরে দেব।
বারো চোদ্দ বছর ধরে আপনার চাষে আছেন, এই বারো চোদ্দ বছরের মধ্যে কি এই বছরের মতো বাজার পতন কখনো হয়েছে?
না, কিনে সময় হয়েছে না,
তাহলে একটা বছর পতন হয়েছে, এটা তো আপনার মানতে হবে, মেনে নেবেন, আপনি কষ্ট নেবেন না মনে। আচ্ছা, আমরা আশা করছি আল্লাহ যদি পরবর্তী বছর ছাব্বিশ সালে হয়তো বাজারটা একটু ভালো হতে পারে, হ্যাঁ আমরা এই আশা করতেছি। বাজারটা পতন হওয়ার পিছনে বৈশ্বিক কিছু পরিবেশ রয়েছে, দেশে দেশে আমাদের নির্বাচিত সরকার নাই, সব মিলিয়ে একটু বাজারে দুরবস্থা হয়েছে, এটা হয়তো একটা সময় কেটে যাবে। তো আমরা হয়তো আগামী বছর থেকে বাজার ভালো হয়ে যেতে পারে, মন খারাপ করবেন না, আপনি আবার নতুন করে শুরু করেন। আর অনেকে তো মাছ সুস্থভাবে বিক্রি করতে পারতেছে না,
না।
আপনি তো সুস্থভাবে বিক্রি করতে পারছেন, আপনার লাভ হয়তো কম হইতে পারে, কিন্তু আপনি মূলধনটা কিন্তু আপনার ফিরে আসবে, মূলধন আপনার ফিরে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
মূলধন সব জায়গাতে ফিরে আসতেছে না।
সব জায়গাতে আসতেছে না,
না,
না না, প্রচুর টাকা লস হইতেছে, অসহনীয় অবস্থান হয়ে গেছে।
অবস্থা হয়ে গেছে একটা। আপনি ধরেন এই যে মাছটা তেরোটা কেজি মাছ, বারো তেরোটা কেজি মাছ, উনি মানে পনেরোটা কেজি নয় হাজার ছয়শো টাকা বিক্রি করছেন।
ছয়শো টাকা
আপনার কিন্তু প্রায় খরচ এরকমই।
এরকম।
এই পনেরোটা কেজি মাছ উৎপাদন করতে আপনার খাবার গেছে অনুমান কত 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 গ্রাম খাবার গেছে আপনার এক কেজি মাছে?
মাঝে পুকুর ধরলে আবার শেষে ফিনিশ
এটা আপনার শেষ না করলে তো আমি বলতে পারবো না। এটা
অনুমান কত লাগতে পারে? কত গ্রাম?
সাড়ে তেরো,
সাড়ে তেরো গ্রাম, তেরো সাড়ে তেরোশো গ্রাম,
সাড়ে তেরো চোদ্দ চোদ্দশো গ্রাম লেগে
হ্যাঁ লাগতে পারে, লাগতে পারে, হ্যাঁ।
চোদ্দশো গ্রাম লাগতে পারে এক কেজি মাছে। হম
পাশাপাশি আনুষঙ্গিক খরচ আছে না এটার মধ্যে, শুধু খাদ্য হিসাব করলে তো হবে না,
হ্যাঁ হ্যাঁ, বহু খরচ, বহু খরচ। না, আমি খরচটা, খাবারের খরচটা হিসাব করলাম। ধরেন আপনি এক কেজি মাছ উৎপাদন করতে আমাদের খরচ প্রায় চলে যায় সম্ভবত দুশো টাকার কাছাকাছি এক কেজি মাছ উৎপাদন করতে।
কাছাকাছি
তার মধ্যে পুকুর ভাড়া আছে, মেডিসিন খরচ আছে, বিদ্যুৎ বিল আছে। তো এখন যদি আপনি আড়াইশো টাকা বিক্রি করতে না পারেন মাছটা, তাহলে লাভটা কিভাবে পাবেন?
অনেক
আশা আছে লাভ পাওয়ার?
সুযোগ নেই।
সুযোগই নাই। এই জন্য চাষিরা হতাশা হয়ে যাচ্ছে। প্রিয় চাষি ভাইরা, ক্যাটফিশের এই বাজার দর পতনের বহু চাষি এখান থেকে বিমুখ হয়ে যাচ্ছে, দিনে দিনে মানুষ এখান থেকে ফিরে যাচ্ছে। আর যদি আগামী বছর এর ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে এই ক্যাটফিশে আর নতুন করে কেউ বিনিয়োগ করবে না। এত ঝুঁকি নিয়ে এখান থেকে এত ঝুঁকি নিয়ে যদি আসল নিয়ে টানাটানি পড়তে হয়, তাহলে তো আর নতুন করে কেউ চাষে আসবে না, নতুন উদ্যোক্তা এখানে তৈরি হবে না। এই ক্যাটফিশটা একটা সম্ভাবনাময় হয়ে ধরা দিয়েছিল বাংলাদেশে আমাদের জন্য, কিন্তু এটা হঠাৎ করে যে পতনটা এসেছে, যদি এর ঊর্ধ্বগতি না আসে, যদি নিম্নগতি ধারাবাহিকতা চলমান থাকে, তাহলে আর এখানে নতুন করে কেউ বিনিয়োগ করবে না, চাষিরা হতাশা হয়ে এখান থেকে ফিরে যাবে। তো বরকত ভাই একজন পুরাতন চাষি, অভিজ্ঞ চাষি, আর এই অভিজ্ঞ চাষিরাই মন দুর্বল হয়ে যাচ্ছে, ওনারা বিমুখ হয়ে যাচ্ছেন, নতুন করে তো বিনিয়োগ করার প্রশ্ন ওঠে না। বরকত ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন নতুন করে আবার আমরা ফিরে আসতে পারি, এই ক্যাটফিশটা যেন আবার নতুন করে ফিরে আসতে পারে। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।